একটা একটা করে আমার সব হয়েছে। ঘরে প্রথম যেদিন টেলিভিশন এলো, বইগুলোর ঠাঁই হলো আস্তা কুড়ে। আর যেদিন এলো মোটর বাইক, সেদিন থেকে বিলকুল বন্ধ পথে হাঁটা। হাতের মুঠোয় যেদিন উঠে এলো মুঠোফোন, বন্ধ হলো প্রিয়জনদের চিঠি লেখালেখি। ঘরে যেদিন আবির্ভূত হলো কম্পিউটার, বেবাক বানান বেমালুম গেলাম ভুলে। আর যেদিন এলো এয়ার কন্ডিশনার, তারপর আর যাওয়া হয়নি গাছের ছায়ায়। যেদিন হতে শহুরে হয়েছি, মাটির সোদা গন্ধ গেছি ভুলে। যেদিন থেকে পকেটে ঢুকেছে ক্রেডিট কার্ড, টাকার মূল্য ভুলে গেছি একদম। যেদিন থেকে সুগন্ধি মাখতে করেছি শুরু, গোলাপ রজনীগন্ধার সুবাস নিতে গেছি ভুলে। আর যেদিন থেকে চিনেছি রেস্টুরেন্টের পথ, ভুলে গেছি মা দাদিমার হাতের স্বাদ। আহা, তাই বলছিলাম আজ আমার সব হয়েছে, আজ তাই সম্পূর্ণ নিঃস্ব আমি।